বন্ধুরা, অবশেষে সন্দীপ ঘোষ নিজের জালে নিজেই ফেসে গেল। আজকে বিকালবেলা আলিপুর আদালতে সিবিআই একশো পঁচিশ পাতার চার্জশিট জমা দিল সন্দীপ ঘোষ সহ আরো চারজনের নামে। কারা সেই চারজন? অবশ্যই আজকে ভিডিওতে সমস্ত ডিটেলসে বলবো। শুধু তাই নয়, পাঁচশো পাতার নথিও কিন্তু জমা পড়েছে এবং এই প্রথম সিবিআই কোনো এই দুর্নীতি মামলা সংক্রান্ত কোনো চার্জশিট কিন্তু এই প্রথম জমা পড়লো সন্দীপ ঘোষের সহ আরো চারজনের বিরুদ্ধে। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো এই সন্দীপ ঘোষ, আমরা সবাই জানি যে এই আরজি করে কিভাবে দুর্নীতি একটা আখড়া তৈরি করেছিল, কিভাবে দু নম্বরেই ওষুধ, কম দামি ওষুধ রিইউজ করা, ইঞ্জেকশন কি রিইউজ করা, স্যালাইনের পাউচ কিভাবে ব্যবহার করতো এবং তার তার টেন তার দুজন তার দুজন ভেন্ডার হিসাবে সুমন হাজরা এবং বিপ্লব সিং। আপনারা সবাই জানেন যাদের এই বিপ্লব সিং এবং সুমন হাজরা কিভাবে এই সন্দীপ ঘোষকে সাহায্য করত। আপনারা সবাই জানেন যে এই বিপ্লব সিং এর কিন্তু একটা মেডিকেল শপও ছিল, সেটাও আপনারা জানেন যে তারা কিভাবে এই দু নম্বরই কার্যের সাথে তারাও যুক্ত ছিল, কিভাবে ছাত্রদের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে টাকা লুট করে, হ্যাঁ, তাদেরকে পাশ করানো করাবে বলে তাদের কাছে টাকা নেওয়া হতো। আজকে যেই চার্জশিটটা সিবিআই আজকে জমা দিয়েছে, অবশ্যই তার ভিতরে কি আছে না আছে অবশ্যই সেটা আমরা আস্তে আস্তে জানবো, কারণ একশো পঁচিশ পাতার চার্জশিট অবশ্যই সেটা মানে প্রকাশ্যে তো আসবে। তবে এটা আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু আরজিকরের কোনো মানে আরজিকর সংক্রান্ত যেই কাণ্ডটা ঘটেছে তিলোত্তমার সাথে, সেই নিয়ে কিন্তু আজকে কোনো চার্জশিট নয়। এই চার্জশিটটা সম্পূর্ণভাবে দুর্নীতি মামলা সংক্রান্ত কিন্তু চার্জশিটটা জমা পড়েছে। তবে যেটা থেকে পরিষ্কার একটা জিনিস আমাদের কাছে, যে এই যে তিলোত্তমা, যেটা আমরা আগেও জানি যে তিলোত্তমার সাথেও কিন্তু এই জিনিসগুলো বরাবরের জন্য ঘটে এসছে এবং তিলোত্তমা এই জিনিসগুলোকে হ্যাঁ প্রশ্রয় দেয়নি, এই জিনিসগুলোকে মানেনি বলে কিন্তু আজকে ওকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এই পিচাস, এই পিচাস সন্দীপ ঘোষ এবং তার সহকর্মীরা। আপনাদেরকে জানিয়ে রাখি, যেই চারজন এই সন্দীপ ঘোষ সহ যেই চারজনের নাম চার্জশিটে জমা পড়েছে তাদের নাম হচ্ছে সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং এই সন্দীপ ঘোষের যে গার্ড, হ্যাঁ, আফতার আলী এবং আশিস পান্ডে, যে নাকি জুনিয়র একজন পড়ুয়া ছিল, যাকে নাকি মনে আছে আপনাদের যেদিনকে নাকি তিলোত্তমা ওরকম বড় একটা ঘটনা ঘটে গেছে, যাকে নাকি বলা হয়েছিল সে নাকি পোস্টমর্টমের ডক্টর।
এরকমই তো কিছু বলা হয়েছিল, তাই তো? সেই আশিস পান্ডে চেনেন আপনারা সবাই। আজকে এই চারজনকে আমরা সবাই জানি যে এই নয়ই আগস্ট তিলোত্তমার সাথে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটে যাওয়ার পর সমানে কিন্তু এই দুর্নীতি মামলা তারপরে আস্তে আস্তে আমাদের সামনে আসে এবং তারপরে কিন্তু সন্দীপ ঘোষকে বারবার কিন্তু সিবিআই কিন্তু ডেকে পাঠিয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই সন্দীপ ঘোষকে যেদিনকে গ্রেপ্তার করা হয় সেদিনকে কিন্তু আরও এই চারজনকে, এর সাথে কিন্তু এই চারজনকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে মানে বুঝতেই পারছেন যে এরা এরা যে এই দুর্নীতির কত বড় একটা আখড়া গড়ে তুলেছিল এই আরজি করে, যার পরবর্তীকালে আমরা বারংবার কিন্তু বিভিন্ন জুনিয়র ডক্টরদের মুখে শুনেছি যে কিভাবে টর্চারিং হতো, কিভাবে টর্চার করতো এই আশিস পান্ডে, কিভাবে থ্রেট কালচার চালাতো, সেগুলো কিন্তু বরাবরের জন্য আমরা শুনে এসেছি একের পর এক। মানে এই সন্দীপ ঘোষের একের পর এক দুর্নীতি কিন্তু পর্দাফাশ হয়েছে। আজকে আমরা সবাই জানি সে তার এতটাই পিশাচ ছিল যে নিজের স্বার্থসিদ্ধির জন্য সে কিন্তু সরকারি টয়লেটকেও বিক্রি করে দিতে কিন্তু দুবার বা দুবার ভাবেনি। এবং আপনি জানিয়ে দিই, এই আক্তার আলীর ওয়াইফের নামেও কিন্তু কিছু প্রপার্টি ছিল, কিছু কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ছিল। সব জায়গায় এই সন্দীপ ঘোষ দু নাম্বারই কাজ করে বেরিয়েছে, যার মূলেই রয়েছে এই সন্দীপ ঘোষ। আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনটে সেকশনে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। প্রথম সেকশন হচ্ছে one twenty B of I P C, যেটা ক্রিমিনাল কনস্পিরেসি। দু নম্বর হচ্ছে ফোর টোয়েন্টি অফ আইপিসি, অর্থাৎ প্রতারণা, এবং তিন নম্বর হচ্ছে ফোর হান্ড্রেড সিক্সটি সেভেন, অর্থাৎ ফোর্জারি। এই তিনটি সেকশনে এফআইআর করা হয়েছিল, করেছিল সিবিআই, এবং অষ্ট অষ্টআশি দিনের মাথায় কিন্তু এই পাঁচজনের বিরুদ্ধে কিন্তু চার্জশিট জমা দিয়েছে সিবিআই, যেটা কিন্তু আমাদের কাছে অনেক বড়। কারণ আমরা সবাই জানি যে যে দশ তারিখে, যে দশই ডিসেম্বর কিন্তু এই আরজিকর মামলার কেসটা নিয়ে কিন্তু সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা কিন্তু জমা দেবে। কিন্তু এই যে দুর্নীতি সংক্রান্ত চার্জশিট কিন্তু এই প্রথম জমা করলো সিবিআই আলিপুর আদালতে। এবং এর ভিতরে কি আছে, সমস্ত ব্যাপারটা কি চার্জশিটে, কারণ এমনি একটা দুটো পাতা নয়, একশো পঁচিশ পাতা চার্জশিট। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই চার্জশিট জমা হওয়ার পর এরপর চার্জ ফ্রেম হবে, চার্জ ফ্রেমে এই অভিযুক্তদের সেখানে ওঠানো হবে। তা যদি তারা নিজেরা যদি নিজেদের আর মানে দোষগুলো স্বীকার করে নেয় তাহলে তাদের শাস্তি হবে, আর তারা যদি দোষ স্বীকার না করে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু বিচার চলবে, এটা কিন্তু একটা জানিয়ে রাখি। তবে অবশ্যই সেই বিচার ব্যবস্থা আরও মানে অন্যদিকে যেতে চলেছে সেটাও আমরা বুঝতে পারছি, কারণ দোষী কখনো কি বলে, চোর চুরি করে বলবে যে আমি চুরি করেছি? কখনোই বলবে না, তাই নয় কি? তো আজকে এইটুকুনি আমাদের কাছে সাফ যে এই যে দুর্নীতি সাথে যে যুক্ত এই সন্দীপ ঘোষ, যে দুর্নীতির সাথে যুক্ত, সে আরজি করে তিলোত্তমার খুন এবং রেপ যে ঘটেছে সেটার সাথেও যুক্ত। কারণ এই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নামেও কিন্তু একটা কে আছে যে তথ্য প্রমাণ লোপাট করেছে। শুধুমাত্র দুর্নীতি মামলা নয়, তারা কিন্তু তথ্য প্রমাণ লোপাটেও কিন্তু এই সন্দীপ ঘোষের নাম রয়েছে। তো সুতরাং যারা হালকা ফুলকাভাবে নিচ্ছ যে শুধুমাত্র দুর্নীতির জন্য তাদেরকে মানে তাদেরকে তাদের বিচার হবে, শুধু তাই নয়, আরজিকর মামলায় কিন্তু এই সন্দীপ ঘোষ পুরোপুরিভাবে জড়িত, কারণ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করতে কিন্তু সাহায্য করেছে। আমরা এরপরে অবশ্যই দেখব যে সন্দীপ এই আমাদের আরজিকর মামলার রেপ এবং খুনের কেসে কি চার্জশিট জমা পড়ে, দশ তারিখ আমাদের কি চার্জশিট জমা পড়ে সেটাও দিকেও আমাদের নজর অবশ্যই আছে। তবে সন্দীপ ঘোষ যে পুরোপুরিভাবে ফেঁসে গেছে সেটা কিন্তু পুরোপুরিভাবে আমরাও বুঝতে পেরেছি, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে শুধুমাত্র একটা কেস নয়, সে দু সে এই দুর্নীতি মামলার সাথে যুক্ত, সে এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, এই আরজিকরের মামলার সাথেও যুক্ত, সমস্ত দিক দিয়ে কিন্তু সে যুক্ত। তার কিন্তু সমস্ত দিক দিয়ে সে কিন্তু যে এই যে দুদিন আগে আমরা দেখেছি যে সন্দীপ ঘোষের আইনজীবী যে ছিলেন উনি বারবার করে শিয়ালদা কোর্টে কিন্তু অ্যাপিল করেছিল যে সরি আলিপুর কোর্টে অ্যাপিল করেছিল যে তার এই সন্দীপ ঘোষকে যেন জামিন দেওয়া হয়, কিন্তু সেখান থেকে কিন্তু বারবার তাকে প্রত্যাখ্যান করা হয়েছে, তাই কিন্তু জামিন দেওয়া হয়নি। এবার কিন্তু সে পুরোপুরিভাবে ফেঁসে গেছে, তাকে এখন আর কোনোভাবেই কিন্তু জামিন দেওয়া হবে না, কারণ চার্জশিট জমা পড়ে গেছে। এরপরে চার্জ ফ্রেম হবে, আইনি ব্যবস্থা চলবে, বিচার ব্যবস্থা চলবে। সিবিআইয়ের ওপর পুরোপুরি আস্থা আছে, কারণ যেইভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেগুলোকে রিকভার করতে একটু তো সময় লাগবে। আজকে যা যেই মেয়ে চলে গেছে, আমাদের সবার প্রিয় তিলোত্তমা চলে গেছে, তাদের মা বাবা যদি পথ চেয়ে বসে থাকতে পারে তাহলে আমরা কেন নই, তাই নয় কি? আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে দশ তারিখে মানে তিলোত্তমা মা বাবা একটা দিকেই কিন্তু আশাহত হয়ে রয়েছে যে দশ তারিখের দিকে এই আরজিকর মামলায় কি চার্জশিট জমা পড়ে, সিবিআই কতটা অ্যাক্টিভ এর মধ্যে দেখায়, কার কার নাম আসে, সেদিকে কিন্তু তিলোত্তমা মা বাবা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে। আমরা সবাই, শুধু তার মা বাবা কেন, আমরা সবাই রয়েছি, তারপরেই কিন্তু যা ব্যবস্থা নেওয়ার তারা নেবে, কারণ জনতা জনার্দন, আমরা সবাই তার মা বাবার পাশে রয়েছি। আজকে একজন তিলোত্তমা চলে গিয়ে হাজার হাজার তিলোত্তমার জন্ম সে দিয়ে গেছে। তো অবশ্যই চার্জশিটে কি কি রয়েছে না রয়েছে যেগুলো পরবর্তীকালে জানা যাবে এবং জানা গেলে অবশ্যই সেগুলো আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য নমস্কার।